আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম। আশা করছি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি আল্লাহর রহমতে, আপনাদের দোয়ায়। আজকে পবিত্র জুমাবার, জুমার নামাজের আগে ভিডিও শুট করছি। তো দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ দেখতে দেখতে আমাদের মুরগি বিক্রি সম্পন্ন হয়েছে এবং আলহামদুলিল্লাহ আমরা আমাদের খামার পরিষ্কার করে একদম ধৌত করে রেখে দিয়েছি আরও তিন দিন আগে। এখন খামার রেস্টে আছে, কয়েকদিন রেস্টে থাকবে ইনশাল্লাহ। এরপর আমরা বাচ্চা ওঠানোর চিন্তা ভাবনা করছি, যেহেতু সামনে কোরবান, কোরবানি ঈদ। দেখতে পাচ্ছেন আমাদের যে ড্রিঙ্কারগুলো আছে, ড্রিঙ্কারগুলোতে পানি দিয়ে পরিষ্কার করা হয়েছে। একদম খামারের ফ্লোর দেখুন একদম পরিষ্কার। আমাদের খামারের যে ইটগুলো আছে, ইটগুলো আমরা সুন্দর করে পরিষ্কার করে রেখে দিয়েছি। আর এই পাইপটার সাহায্যে আমাদের উপরে ট্যাঙ্ক থেকে এখানের মধ্যে আসলে অর্থাৎ পানির যে মোটরটা আছে, মোটরের সাহায্যে আমরা এটা পানিটা নেই এবং যাতে প্রেশারটা পাই আর কি। প্রেশার থাকলে আসলে খামার ধৌত করতে সুবিধা হয়। খামারের যে ময়লাগুলো আছে ওই ময়লাগুলো সহজে উঠিয়ে ফেলা যায় পানির প্রেশার দিয়ে। তো দেখুন সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা হয়েছে। আর আমাদের যে ব্রুডিংগুলো আছে অর্থাৎ বোর্ডগুলো, বোর্ডগুলো কিন্তু আমরা খামার পরিষ্কার করার সময় একদম সুন্দরভাবে দিয়ে ফেলি। দেখুন একদম পরিষ্কার করে রেখে দিয়েছি। আর আমাদের খাদ্যের পাত্রগুলো আমরা পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখে দেয়া আছে। এগুলো হচ্ছে আমাদের বড় খাদ্যের পাত্র, আর এগুলো হচ্ছে আমাদের চিক্স, অর্থাৎ আমাদের বাচ্চাকে খাবার দেওয়ার জন্য কিন্তু আমরা এখন এগুলো ব্যবহার করি। তো আলহামদুলিল্লাহ আমাদের মোটামুটি প্রস্তুতি সম্পূর্ণ, এখন শুধু বাচ্চা ওঠানোর পালা। আর এখন আমরা আমাদের খামারে স্প্রে করব, অর্থাৎ যেহেতু আসলে খামারে আমরা এখন চুন মারি না, আমরা জীবাণুনাশক দিয়ে পুরো খামার ফ্লোর সহ আশেপাশে একদম সবকিছু মিলিয়ে আমরা স্প্রে করে রাখি যাতে জীবাণুটা মরে যায়। এখন স্প্রে করা হয়নি, স্প্রেটা করা বাকি আছে। এরপরে আশা করছি আমাদের খামার পুরোপুরি প্রস্তুত হয়ে যাবে ইনশাল্লাহ বাচ্চা ওঠানোর জন্য। তো যেহেতু আমরা মুরগি বিক্রি সম্পন্ন করেছি, আসলে আমাদের যারা শুভাকাঙ্ক্ষী আছে, যারা আমাদের সাবস্ক্রাইবার আছেন, দর্শক আছেন, তারা অনেক সময় জানতে চান বা দেখতে চান কেমন লাভ হলো বা কি অবস্থা আমাদের মুরগিগুলো বিক্রি করে। তো আমরা আসলে সব সময় একটা আপডেট দিয়ে থাকি আমাদের এবার কেমন লাভ হলো বা কি পরিমাণ মাংস পেয়েছি, মোটামুটি সমস্ত কিছু। তো আজকেও আমরা মোটামুটি আপনাদেরকে একটা হিসাব দেওয়ার চেষ্টা করব আমরা কেমন বিক্রি করলাম এবং কেমন লাভ হয়েছে আনুমানিক। তো আমরা এখানের মধ্যে কিছু হিসাব আসলে উঠিয়ে নিয়েছি, আপনাদেরকে দেখাই। দেখুন এখানের মধ্যে আমাদের বাচ্চাগুলো ছিল আটান্ন টাকা করে কেনা, উনচল্লিশ বস্তা খাবার লেগেছে, ওষুধ বাবদ, বিদ্যুৎ বিল, লেবার বিল, লিটার, আনুষঙ্গিক এবং গাড়ি ভাড়া সমস্ত কিছু মিলিয়ে আমাদের খরচ হয়েছে দুই লক্ষ তিন হাজার তিনশো তিরিশ টাকা মতো, দুই লক্ষ তিন হাজার তিনশো তিরিশ টাকা মতো। আর মোট বিক্রি বাবদ পেয়েছি দুই লক্ষ তিরিশ হাজার। আলহামদুলিল্লাহ খরচ হয়েছে দুই লক্ষ তিন হাজার তিনশো তিরিশ এবং মোট বিক্রি বাবদ পেয়েছি আমরা দুই লক্ষ তিরিশ হাজার টাকা।
সেই হিসাবে আমাদের মোটামুটি নিট প্রফিট যেটা হয় প্রায় সাতাশ হাজার টাকার মতো। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ যতটুকু হয়েছে আল্লাহ দরবারে শুকরিয়া। আসলে বর্তমানে মাঝখানে মুরগির দাম কমে যাওয়ার কারণে অনেকের ক্ষতি হয়েছে বা অনেকের মুরগির সমস্যা হয়েছে, সেই হিসাবে আলহামদুলিল্লাহ আমাদের মুরগিগুলা মোটামুটি ওজন ভালো এসেছে। আর প্রচণ্ড গরমে আসলে মুরগির যতটুকু ছিল ভালো ছিল। আমরা উনচল্লিশ বস্তা খাবার খাইয়ে ওজনটা একটু কম এসেছে, যদিও প্রায় আমরা টার্গেটের চেয়ে পঞ্চাশ থেকে সত্তর কেজি কম পেয়েছি। তো আমাদের ওজনটা আমার ঠিক মনে নেই, যত সম্ভব বারোশো ষাট কেজি মতো আমরা হয়তো ওজন পেয়েছি, অর্থাৎ বারোশো ষাট কেজি আমরা উনচল্লিশ বস্তায় পেয়েছি। এর মধ্যে আমাদের ঘরের জন্য কিছু রাখা ছিল, সেটা বাদ দিয়ে বলছি আপনাদেরকে যেটা বিক্রি করেছি। তো বারোশো ষাট কেজি আমরা উনচল্লিশ বস্তায় পেয়েছি, সেই হিসাবে আমাদের এফসিআরটা একটু কম, হয়তো বা তেত্রিশ কেজি করে হতে পারে। তারপর আলহামদুলিল্লাহ যতটুকু পেয়েছি আর কি। আসলে রেজাল্টটা ডিপেন্ড করে হচ্ছে মুরগির ভালো থাকার উপর এবং আবহাওয়ার উপর। যেহেতু আবহাওয়াটা খুব খারাপ ছিল, প্রচণ্ড তাপদাহ ছিল পুরো বাংলাদেশে, আপনারা জানেন। এ তাপদাহের কারণে আসলে অনেকের মুরগি স্ট্রোক করেছে, মারা গিয়েছে। আর আমাদেরও গরমে মারা না গেলেও আমরা টোটাল মুরগি পেয়েছি সাড়ে সাতশো পিস মতো, আপনাদেরকে বলেছিলাম। আমাদের আসলে গাম্বুর একটা সমস্যার কারণে বেশ কিছু মুরগি মারা গিয়েছিল বাচ্চা অবস্থায় উনিশ বিশ পনেরো থেকে আঠারো দিনে। আমার হিসাবটা আসলে জানা ছিল না, আমরা বিক্রির পরে হিসাব করে দেখলাম আমার টার্গেটের মতো, অর্থাৎ আমি আশা করেছিলাম পঞ্চাশটি কম থাকবে, পঞ্চাশটি কম ছিল। সাতশো পঞ্চাশ পিস আমরা মুরগি পেয়েছি ঘরের গোলা সহ এবং আমরা যেগুলো বিক্রি করেছি টোটাল আর কি। তো সেই হিসাবে আল্লাহ দরবারে শুকরিয়া। তো আপনাদেরকে আশা করছি আমরা একটা হিসাব দিতে পেরেছি। আসলে আমরা চেষ্টা করি আপনাদেরকে আমাদের কি কি ঘটছে, আমরা কি কি করছি খামারে, এই সকল কিছু আপনাদেরকে দেখানোর জন্য। যেহেতু আমি নিজে পরিচালনা করি, যদিও ভারী কাজগুলো সবগুলো লেবার করে, খামার পরিষ্কার থেকে নিয়ে খাবার ওঠানো থেকে নিয়ে যা যা কাজ আছে আর কি, লিটার সম্পর্কিত যত কাজ আছে ভারী কাজ সবগুলো করে। আমি শুধু মুরগিকে খাবার আর পানিটা দিই, এতটুকুই কাজ আমার, আর কোনো কাজ নেই, এক্সট্রা কাজ করি না। তো যদি সমস্ত কাজ আপনারা করতে পারেন তাহলে আপনাদের আরও কিছু টাকা সেভ হবে। আর যদি আপনি কোনো কাজই না করেন, লেবার দিয়ে তারপর খামার ভাড়া নিয়ে করেন, সে জায়গায় আমি যেখানে এখন সাতাশ হাজার টাকা লাভ করলাম, সেখানে আপনি হয়তো বা দশ হাজার টাকা লাভ করতে পারতেন, আর সতেরো হাজার টাকা আপনার লেবার এবং খামার ভাড়ায় চলে যেত। যাই হোক, এক হাজার মুরগির জন্য আসলে লেবার দিয়ে খামার বা ভাড়া নিয়ে করার কোনো যৌক্তিকতা আমি দেখি না। আপনি যদি ভাড়া নিয়ে করেন, মিনিমাম আপনার থেকে দুই থেকে তিন হাজার ক্যাপাসিটির একটা শেড পরিচালনা করতে হবে, যেখানে আপনি একজন লেবার দিয়ে ভাড়া দিয়ে তাহলে আপনি হয়তোবা কিছুটা টাকা উপার্জন করার পসিবিলিটি থাকে। আর যদি এক হাজার মুরগি করেন তাহলে কোনোভাবেই লেবার দিয়ে বা ভাড়া নিয়ে করার কোনো যৌক্তিকতা নেই। যেহেতু এটা আমাদের নিজের ঘর, নিজের ঘরের ছাদে, আমাদের এখানে কোনো ভাড়াও নেই, লেবার কস্টও নেই, এভাবে আমাদের ফিক্স কোনো লেবার নেই। যারা কাজ করে ওদেরকে কল করলে ওরা এসে কাজ করে দিয়ে যায়। তো আপনাদেরকে আমি আমার দিক থেকে আমি নিজে করে কীভাবে কত টাকা পেলাম, কতটুকু ওজন আসলো, আমি সমস্ত কিছু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আপনাদেরকে যে রিয়েল যে বিষয়টা আছে, অর্থাৎ বাস্তবে যে জিনিসটা ঘটে সেটাই আপনাদেরকে সবসময় শেয়ার করি। আশা করছি আপনারা যদি আমার কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং আপনারা সবসময় সাপোর্ট করবেন। আমাদের চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেননি এখনও তারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং আমাদের ভিডিওগুলো শেয়ার করবেন। আর আমাদের যদি কোনো প্রকার ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই আপনাদেরকে আমি welcome করছি আমাদের সেই ভুল ত্রুটিগুলো আমাদেরকে ধরিয়ে দেওয়ার জন্য। আসলে মানুষ মাত্রই ভুল, এবং আমি এখনও আমি আজকে অনেক বছর খামার করছি, তারপর অনেক কিছু নতুন নতুন শিখছি। যারা নতুন আসছে তাদের যেন আসলে কোনো অসুবিধা না হয়, তারা যেন অন্তত আমার ভিডিওগুলো দেখে কিছুটা উপকারিত হতে পারে, সেই কারণে আসলে আমার এই প্রচেষ্টা। ইউটিউব থেকে যে আমি আর্ন করছি বা এখান থেকে যে আমি অনেক টাকা পাচ্ছি এমন কোনো বিষয় নয়। আমি এখন পর্যন্ত কোনো পেমেন্টও পাইনি, কোনো কিছু হয় না, যদি আমাদের চ্যানেলটা মনিটাইজ করা। তাই এটা আমার কোনো বিজনেসও না, আমার জাস্ট ভালো লাগে শেয়ার করতে, তাই আপনাদেরকে সাথে শেয়ার করি। এবং আপনারা যদি সাবস্ক্রাইব করেন, কমেন্ট করেন বা শেয়ার করেন, ইন্সপায়ার করেন, তাহলে ভবিষ্যতে ইনশাল্লাহ আরও নতুন নতুন কিছু দেখাবো। আমাদের আরও নতুন কিছু প্রজেক্ট শুরু করার চিন্তাভাবনা আছে, যদি আগেও কিছু ছিল দেখাইনি, আপনাদেরকে দেখানোর চিন্তাভাবনা আছে ইনশাল্লাহ। আপনারা দোয়া করবেন আমাদের সাথে যাতে শেয়ার করতে পারি। আমাদের যে জেনুইন যে বিষয়টা আছে, আসলে এখানের মধ্যে বানিয়ে বলার কোনো কিছু নেই, তাই আমি সবসময় জেনুইন যে বিষয়টা আছে সেটি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি এবং করবো ইনশাল্লাহ। এবং আপনারা আমাদের পাশে থাকবেন। আর দেখতে পাচ্ছেন আমাদের যেই শেডটা আছে, অর্থাৎ ফিট রাখার জন্য এটা এখনো পরিষ্কার করে রেখে দেওয়া হয়েছে, এগুলো আমাদের ফ্যানগুলো পরিষ্কার করে রাখা। মোটামুটি আমাদের সমস্ত প্রস্তুতি শেষ ইনশাল্লাহ। আমরা এখন শুধু বাচ্চা উঠাবো ইনশাল্লাহ। আমাদের টার্গেট আছে আগামী সপ্তাহে, আজকে শুক্রবার, আগামী সপ্তাহে আমাদের বাচ্চাগুলো উঠানোর খামারের। এখন দেখা যাক কি হয়। আসলে বাচ্চা পাওয়া অনেক এখন কি অবস্থা জানি না, যদিও এক গ্রেডের বাচ্চা নাকি ষাট টাকা করে। দেখা যাক, আমরা বুঝে শুনে আসলে যেটি ভালো হয় সেটি আমাদের করতে হবে, যাতে কোরবানির সামনে, কোরবানির আগে আমরা বাচ্চাটা যাতে বিক্রি করতে পারি, যদি আল্লাহ সব কিছু ঠিকঠাক রাখে আর কি। তো সকলে দোয়া করবেন, ভালো থাকবেন। জুমার নামাজের সময় হয়ে যাচ্ছে, আজকের মতো এখানে শেষ করছি। ইনশাল্লাহ আপনাদেরকে পরবর্তী আপডেট দিব। সকলের সুস্থতা কামনা করি। আল্লাহ হাফেজ।